জমির সমস্যা বলতে জমিটা আমি এখানে দেখাশোনা করার জন্য দিয়েছে, দেওয়ার পরে সর্ষে ফেলাইছে ওরা এসে, সর্ষে গাছে যখন ফুল ধরছে ওরা পাইপ লাইন করবে। এই জমির যখন
কারা পাইপলাইন করবে?
পাইপ লাইনে যে কন্ট্রাক্টর,
মানে পিএইচই।
হ্যাঁ পিএইচইর, লাস্টে আমি এই জমির যখন আগে করার আগে আমি তখন বাধা দিয়েছি। আমি বলছি পাইপ লাইন যে করতেছো সর্ষের ক্ষতি হচ্ছে, মালিকের বাড়ি পাকুয়ায়, মালিকের সাথে যোগাযোগ করো, মালিকের সাথে যোগাযোগ করে তার পাইপ লাইন করো, আর জমিরও ক্ষতিপূরণ ফসলের দিতে হবে, আর মালিকের সাথে যোগাযোগ করে নাও। করে কাজটা প্রায় 5-6 দিন বন্ধ ছিল। বন্ধ করে আমাদের বাড়িতে অনেক দূরে, আমার বাড়ি প্রায় এখান থেকে 2 কিলোমিটার দূরে, আমি ওদিকে কাজ নিয়ে ব্যস্ত। এবার আইসি দেখি 5-6 দিন পর আইসি দেখি একদিন দেখি কাজটা অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে রাস্তায় ওদেরকে ধরলাম, ধরা বলছে যে ঠিক আছে আমাদের ঠিকাদার ওটা কন্ট্যাক্ট করে নিয়েছে, ওটা হয়ে গেছে আমাদের সাথে, এই বলে থাকি গেলো। আর আমিও চুপচাপ আছি। এখন যখন সরিষা পাকছে মালিককে খবর দিয়ে মালিক বলছে কি এবার জমির মাঝখান দিয়ে পাইপ লাইন হয়েছে, আমরাই জানলাম না। আমি বললাম তখন যে আপনার সাথে কথাবার্তা হয়েছে,
কতটা এলাকা জুড়ে পাইপলাইনের জমির মধ্যে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে?
তাও প্রায় 1 কিলোমিটার জায়গা,
মানে ক্ষতি, অনেকটাই ক্ষতি লোকের।
অনেক ক্ষতি হয়েছে
কতটা মালিক রয়েছে জমির এই
এখানে, তাও মোটামুটি 18-20টা মালিক হবে জমির মালিক।
জমির? তাদের সব জমির উপর দিয়েই পাইপলাইন হয়েছে।
পাইপ লাইন জমির মধ্যে সবারই ফসলের উপর দিয়ে নিয়ে গেছে।
মানে তারা মানে জমির মালিকদেরকে জানায়নি, নিয়মের বাইরে কাজ করছে।
না না যায় না। হ্যাঁ,
তা আপনারা বাধা দিতে গেলে কী বলেছিল?
বাধা দিতে গেলে বলছে আমাদের কাজ করতে হবে, এটা পাইপ লাইনের সরকারি কাজ।
মানে সরকারি নিয়ম না মেনেই কাজ হয়ে যাচ্ছে, না আপনাদেরকে সরকারি ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, কাজ হয়ে যাচ্ছে। সরকারি ভয় দেখাচ্ছে আমাদেরকে, আমরা তো কৃষকগুলো ভালো মন্দ জানি না।
হুম, মানে এটা করতে দিতে হবে তাই বলেছে?
হ্যাঁ,
আচ্ছা, এই হয়েছে ঘটনাটা, জায়গার নাম কি?
শায়েস্তাবাদ, শায়েস্তাবাদ মৌজা তো গোবিন্দপুর মহেশপুর অঞ্চল, জিএমপুর,
এটা কোন অঞ্চল পড়ছে? আচ্ছা, আপনার নাম?
জগদীশ দাস।
কতটা মানে পরিমাণ ক্ষতি হয়েছে আনুমানিক?
এখানে না টোটালটাই তাও মোটামুটি না লাখ খানিক টাকার ক্ষতি হয়েছে।
টোটালটাই? প্রশাসনের লোক এখন কেউ আসেনি?
না, কেউ আসে নাই। এটা ফসলের ক্ষতি হয়েছে লাখ খানিক টাকার মতো।
হুম, আচ্ছা, আপনার নাম?
জগদীশ দাস।
জমি সর্ষা ছিল, ওখানে পাইপ লাইন করে দিয়েছে।
হুম, সর্ষে কি তখন চাষ হচ্ছিল?
হ্যাঁ, সর্ষা ফুল চলে এসেছে, ফুল ফলও আসছে,
হুম হুম, সে মুহূর্তে কী করলো?
জানাই নাই, পাইপ গাড়ি দিয়েছে।
কে জানায়নি? পিএইচ পাইপ লাইন হচ্ছিল, তারপর কী করলো?
হ্যাঁ, ইচ্ছা মতো নিয়ে গেছে।
মানে ওরা নিজেরাই জেসিবি দিয়ে খুঁড়েছে?
হ্যাঁ, নিজেরাই। হ্যাঁ, দিয়েছে।
আপনারা বারণ করেছিলেন?
বারণ করছিলাম, বারণ শুনে নাই।
কি বলেছিলেন?
পাইপ সর্ষে আছে এখন, গাড়ি আর না, তাও গাড়লো, তাও জোর করে ওরা।
হুম, জোর করে করেছে?
হুম,
কি বলেছে ওরা?
ওরা বলছে সরকারি পাইপ নিতেই হবে আমাদের,
মানে সরকারি পাইপ আপনাদের এরকম নিতেই হবে?
নিতেই হবে।
মানে আপনারা আর কী বললেন, মানে তাদেরকে কী জানিয়েছিলেন?
জানিয়েছি ফসল আছে এখন, ফসল আছে।
হুম, তারপরে আপনাদেরকে না জানিয়ে কাজ হয়েছে?
হুম,
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমি জানি, এরা জানাই যে ফসল,
হুম, এখন কি চাইছেন?
ফসলের ক্ষতিপূরণ।
আচ্ছা, আপনার নাম?
মুহরি রায়।
ঠিক।
ওরা তো বলছে ওরা জানায়নি।
কে জানে ওই বাদিয়ে গেছে মনে হয় এরকম এগা স্কুলে এগা গাড়ি পায় তেল 5 লিটার আছে, গাড়িতে ঢুকা দিচ্ছে, যে জল তো দিতে অল্প।
নিচে আবার ইয়ের জমির রেকর্ডগুলো দেওয়া আছে।
হ্যাঁ, তারে সেই সময় কইছি যে কত দিন একদিন থাকে না পয়সা, নাও না নাও।